টাকা ছাড়া মানুষের জীবন মূল্যহীন। তবে টাকা কারো হাতে আসে না, টাকাকে অবশ্যই অর্জন করে নিতে হয়। তবে হাজব্যান্ডের অল্প ইনকামেও যদি বুদ্ধি খাটিয়ে হিসাব করে টাকা খরচ করা হয়, তাহলে কিন্তু অল্প বেতনেও অনেক টাকাই আয় করা যায়। তাই অবশ্যই একজন গৃহিণীকে প্রতিটা মুহূর্তেই হিসেব করে চলতে হবে। আর টাকাকে অবশ্যই জমিয়ে রাখা দরকার, কেননা কথায় আছে ক্ষুদ্র থেকেই বৃহত্তের সৃষ্টি। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে একরাশ মহাসাগর। আর তাই বেশি টাকার মুখ দেখতে চাইলে অবশ্যই অল্প অল্প করে টাকা জমানো উচিত। তো এমনই কিছু টিপস আছে যা ফলো করলে আপনিও অল্প, আপনার হাজব্যান্ডের অল্প ইনকামেও অনেক টাকা জমাতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো কথা বলতে বলতে সকালবেলা ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। তো আজকে আবার নাস্তার তেমন একটা চাপ নেই, তো যে কারণে সকালবেলা উঠেই মানে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমার কিন্তু রুমটা যেহেতু খুবই ছোট, আর তেমন একটা জিনিসপত্র রাখার মতো অনেক জায়গায় জায়গাও নেই। তো আলমারিটা কিন্তু আমার প্রায় খোলাই রাখতে হয়, যখন যেটা প্রয়োজন এখান থেকেই নেই, আবার এখানে রেখে দিই। আসলে আলমারির পাশাপাশি ঘরে কিন্তু একটা ওয়ার্ড্রোব খুবই দরকার। তো আমি প্রতিদিন যে কাপড়গুলো ব্যবহার করে থাকি আমার আবির হানিফের, তা কিন্তু আমি ওই ছোট ঘরে রেখে দিয়েছি। আর এই তো এ ঘরে কিন্তু যেহেতু আমি আগেই বলেছি আমার রুমটা ছোট, আর এমনি তো প্রায় 15 বছর হয়ে গেছে বিয়ের, তো এর মধ্যে কিন্তু টুকিটাকি নিজের শখগুলো পূরণ করতে আর ইচ্ছেগুলো পূরণ করতে করতে কিন্তু আর এমনি তো যা প্রয়োজন সব মিলিয়ে ঘরটাকে বেশ জিনিসপত্র ভালোই বেশি হয়ে গেছে। আর কথা আসলে সেটা না, আসলে আমার রুমটাই ছোট, তো অল্প জিনিসপত্র রুমটাকে বেশ ভরপুরই লাগে। তো যাই হোক, আসলে এগুলো কিন্তু আমি একদিনেই সব কিছু কেনাকাটা করতে পারিনি। তো আস্তে আস্তে বুদ্ধি খাটিয়ে চলে কিছু টাকা জমিয়ে কিন্তু আমি এগুলো করেছি। তো এখন আলহামদুলিল্লাহ ইচ্ছে নেই ঘরের তেমন জিনিসপত্র আর কোনো কিছুরও করার, এর মধ্যে আমার এগুলো দিয়েই চলে যাবে ইনশাল্লাহ। তো আজকে থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন। তো টাকা কিন্তু হাতে আসবে, তবে এগুলোকে হিসেব করে খরচা করতে হবে আর জমিয়ে রাখতে হবে। তবে এখানে সেখানে জমালেও কিন্তু টাকা আসলে হাতে নাও থাকতে পারে। তো একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি সেভ মতো টাকাগুলোকে সেভ করেন, তাহলে কিন্তু টাকাগুলো হাতে থাকলেও ভাঙা হবে না। কিন্তু অনেক সময় আমরা মহিলারা যেটা করি, হাতে টাকা আসা মাত্র মানে এটা কিনবো সেটা কিনবো, তো এক্ষেত্রে কিন্তু অনেক টাকাই প্রায় খরচা হয়েই যায়। তো এমন কিছু টিপস রয়েছে যা আপনাদেরকে বলছি যে এভাবে যদি আপনারা টাকা জমান তাহলে কিন্তু অল্প টাকায় কিন্তু প্রায় অনেক টাকাই জমিয়ে ফেলবেন আস্তে আস্তে। তো প্রথমত হচ্ছে একটি ব্যাংক। আপনি অবশ্যই ঘরে একটি ব্যাংক রাখতে পারেন। আর ব্যাংক কিন্তু হাতের কাছে থাকলেও টাকা ব্যাংক কিন্তু আসলে সচরাচর ভাঙাই যাবে না। তো অবশ্যই ঘরে একটি ব্যাংক রাখতে পারেন। তো ব্যাংকে রাখলে আপনি দেখা যায় যে ক্ষেত্রে আপনার টাকা খরচা হবে, দেখা যায় কিছু টাকা কিন্তু ভাঙতি থেকেই থাকে। এছাড়াও মাসিক যে টাকাগুলো দেয় ওর মধ্যে কিছু টাকা সেভ থাকলে তো এভাবে আপনি ব্যাংকে রাখতেই পারেন। আর তাছাড়াও ছেলে সন্তান বড় হলে কিন্তু তাদের পেছনে, পড়াশোনার পেছনে কিন্তু প্রায় অনেক টাকাই খরচা হয়ে যায়। কেননা দুটো ছেলেকেই পড়াশোনা করাচ্ছি, অবশ্যই জানি সেটা। আর তারপরেও যদি রাখার ইচ্ছা, মানে টাকা জমানোর ইচ্ছা থাকে, মন মানসিকতা থাকে, তাহলে কিন্তু এর মধ্যেই কিছু না কিছু কিন্তু টাকা জমানো যাবেই। তো এই তো এখানে এনেছিলাম পাট শাক। তো পাটের শাক কিন্তু আমার খুবই পছন্দের। তো বাসার পাশে বিক্রি করছিল, তো ওখান থেকে নিয়ে আসলাম। আর এদিকে রান্না হচ্ছে ভাত, আর তার সাথে হচ্ছে ডাল। আর এই তো হাঁড়িতে বসিয়ে দিয়েছি মুরগির মাংসের তরকারি। তো আজকে কিন্তু মুরগির মাংসটা খেতে বেশ ভালো লেগেছিলো, কারণ এগুলোকে আমি একসাথে মেখেই বসিয়ে দিয়েছিলাম। তো আগে আসলে পেঁয়াজ আলুগুলো আমি কষাইনি, তবে তারপরেও খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর এই তো এদিকে আনিফকে পড়তে বসিয়ে দিয়েছি, মানে আবির আনিফকে। তো দেখা এখন প্রায় কিন্তু সন্ধ্যাই হয়ে গেছে, তো যে কারণে আবির আনিফকে এখানে পড়তে বসিয়ে দিলাম। তো মাশাল্লাহ আনিফকে যেহেতু এখন প্রাইভেটে দিয়েছি 1 তারিখ থেকে, তো এই অল্প সময়ে কিন্তু মাশাল্লাহ আনিফ অনেকটা ভালোই করেছে, মোটামুটি ভালোই শিখছে আলহামদুলিল্লাহ। তবে একটি কথা, বাচ্চাদেরকে কিন্তু পড়াশোনা করাতে অনেকটাই সময় দিতে হয় গার্জিয়ানের। তো যদি পর্যাপ্ত বাচ্চারা সময় না পায় তাহলে কিন্তু পড়ালেখা তেমনটা এগিয়ে যেতে পারবে না। টিচার যতই নেই না কেন মায়ের শিক্ষা হচ্ছে সবার আগে। তো তারপরেও আবির যখন এমনটাই ছোট ছিল, আবিরকে কিন্তু প্রায় অনেক সময় দিয়েছি। তো এখন কেন জানি না আর ধৈর্য হয় না, কিন্তু তারপরেও অনেক ধৈর্য নিয়ে পড়াতে হয়, বসতে হয়, তাদেরকে সময় দিতে হয়। তো এই তো গাছের কচু শাক তো নিয়ে এসেছি। তো যেহেতু মাটির চুলায় সিদ্ধ করবো, তো একসাথে কিন্তু অনেকগুলোই কচু শাক কেটে নিয়েছি প্রায় অনেকটা সময় ধরে। তো এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করব, আর তার সাথেই তো রান্নাবান্না। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।